আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি Falak Angel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত বরাবরের মতো চলে আসলাম কম্পিটিশন মার্কেট। কম্পিটিশন মার্কেটে Maria door and furniture. Maria door and furniture তারা door এবং ফার্নিচার উভয় দুটোই করে থাকে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কাজ করতেছে ডোরের, এবং কি এখানে অনেকগুলো door সাজানো আছে। প্রত্যেকটা ডোরের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। এবং উপরে দেখতে পাচ্ছেন, জুম করে একটু দেখাই দিয়ে আমি আপনাদেরকে ভিউয়ার্স, এটাই হচ্ছে মারিয়া door অ্যান্ড ফার্নিচারের ব্যানার। ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারের সংযোগে কথা বলতে পারবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, যে কথা সে কাজ, এ হচ্ছে মারিয়া door অ্যান্ড ফার্নিচারের অনেকগুলো দরজা তাদের কারখানা রয়েছে এবং বাইরে কিন্তু যেগুলো ডিসপ্লে আছে সেগুলো রাখলাম। ইউটিউবের অর্ডার, এখানকার অর্ডার সব মিলিয়ে ডিসপ্লে করা আছে। তো মারিয়া ডোরের যে প্রোপাইটার রয়েছে আমার সামনে রয়েছে, ভাইয়ের নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী, আর আমি মারিয়া ডোরের প্রোপাইটর।
আমরা এখন কি কি দরজা দেখব?
আজকে এখানে আছে সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, বার্মাটিক সেগুন কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা।
আচ্ছা, এটা তো সেগুন,
জি, এটা চিটাগাং সেগুন।
ফুল সলিড
হ্যাঁ, এটা সলিড পাল্লা, সলিড পাল্লার উপরে সিএনসি নকশা করে ডিজাইনটা করা।
পল আছে, সার সার দেখলে বোঝা যাচ্ছে, যেহেতু এটা বানিশ হয় নাই, আপনারা একটু ভালো করে জুম করে দেখায় ভিউয়ার্স, দেখুন সম্পূর্ণ শাড়ির উপর পল নাই।
জি না, এটা সম্পূর্ণ ফুল শাড়ি। জি হ্যাঁ, এটা জি এটা বানিশ হয় না এবং কি এটা এইভাবেই আজকে ডেলিভারি চলে যাবে। এটা হলো ডেলিভারি যাবে ফরিদপুর ভাঙ্গা থানা।
এটা কি Falak Angel YouTube channel order?
জি জি, Falak Angel ইউটিউব চ্যানেলের মাধ্যমে অর্ডার।
এটা যাবে ফরিদপুর ভাঙ্গা থানা।
জি
আচ্ছা, এটা হলো বেলকনির মেবি না, বেলকনির জন্য।
হ্যাঁ হ্যাঁ, বেলকনির জন্য।
তো এটা প্রাইস কত?
এটা যদি এভাবে ফুল শাড়ি বানিশ ছাড়া নিতে যায় সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়বে
জি জি, এটা পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং কি সিজনিং করা।
সিজনিং করা।
জি
চমৎকার কালেকশন। তা পাশেরটা চলে যায় আমরা এরপরে। প্রাইস এটা কত? চোদ্দ হাজারের মধ্যে পাবেন। আর পাশেরটাও কিন্তু আপনার দেখতে পাচ্ছি মেহগুনি।
হ্যাঁ, এটা হলো মেহগুনি কাঠের আনারস মডেল। এবং কি মেহগুনি কাঠ আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, দেখা যায় মেহগুনি কাঠটা কম দামি কাঠ এবং কি এটা ঘুণে খাওয়ার একটা ভয় থাকে, এই কারণে এটা আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি। এটা কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া আমি কোনো মেহগুনি দরজা তৈরি করি না। তো এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটা হলো মেন গেটের জন্য। পাশে উনচল্লিশ ইঞ্চি, হাইটে আছে একাশি ইঞ্চি, থিকনেস আছে হলো পাকা দেড় ইঞ্চি।
আর এটার ডিজাইনটা হলো আনারস মডেল, এটা বানিশ ছাড়া বিক্রি করা। এটা ওই যে এই সাথেই একসাথে আছে আপনার বারো পিস পাল্লা, বারো পিস পাল্লার ভিতরে আছে আপনার চার পিস চিটাগং সেগুন কাঠি, আর বাদ বাকি আছে হইলো মেহগুনি কাঠের। আর এর সাথে একটা খাটও আছে, এটি সম্পূর্ণ আজকে ডেলিভারি চলে যাবে। আর এটা যদি এইভাবে নিতে যায় সেক্ষেত্রে এটার দাম পড়বো বানিশ ছাড়া সাত হাজার টাকা, বানিশ সহ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, এটা গামারি, চিটাগং গামারি
জি, এটা হলো গামারি কাঠ, চিটাগং গামারি কাঠ। এই যে বুঝতেই পারছেন এটা ছিদ্রগুলো এখন দেখা যায় না কি কারণে, এটা আমি বানিশ ছাড়া ডেলিভারি দেবো এবং ছিদ্রগুলো আমি সুপার ব্লু আর কাঠের গুঁড়ো দিয়ে আমি আটকাই দিছি।
ফিল আপ করে দেওয়া হয়েছে।
জি, আর নাহলে দেখতে অনেক খারাপ দেখা যায়, কারণ এই সুপার ব্লু বসি দিয়ে যদি না দেয়, এটা বানিশ করার সময় যদি মোম দেয় তাহলে ওইটা এক সময় মোমটা উঠে যায়।
আর অরিজিনাল গামারি তো সিদ্ধ হবেই না, চিটাগং গামারি যেটা।
আর সুপার ব্লু, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গামাইতে অবশ্যই ছিদ্র থাকবে, তা আপনি দেখতে পাচ্ছেন সব জায়গায় ছিদ্র আছে, ঠিক আছে। এটা হলো,
এটা কি সিজন ট্রিটমেন্ট প্রয়োজন পড়ে?
এটা শুধু সিজনিং করলে ভালো হয়, ঠিক আছে, ট্রিটমেন্টের প্রয়োজন নাই।
আর না করলেও সমস্যা হয় না,
না করলে দেখা যায় যদি সময় বেশি থাকে কারো, যদি দুই তিন মাসের সময় দেয় সেক্ষেত্রে তার টাকাটা সেভ হয়, মানে সিজনিংয়ের যে বিলটা সেটা দেওয়া লাগে না।
রোদে শুকাই দিতে হবে কৃত্রিমভাবে,
জি, রোদ্রে আমরা শুকিয়ে দিই। আর যদি সময় কম থাকে তাহলে আমরা তার থেকে সিজনিংয়ের টাকা নেই।
প্রাকৃতিকভাবে রোদে শুকাতে হবে।
সিজনিং, এটা হলো সিজনিং করা, এটা সিজনিং করা। এটা যদি এই ডিজাইন করে বানিশ ছাড়া নিতে যায় সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো সাত হাজার টাকা, আর যদি বানিশ সহ নেয় তাহলে হলো দশ হাজার টাকা।
Nice collection.
আর এই যে এটা হলো মেহগুনি কাঠের বেলকনির জন্য, এটা ওই যে বলছি ফরিদপুর যাবে, একসাথে যে মেহগুনি কাঠের পাল্লা আছে সেই বেলকনির জন্য এই একই ডিজাইনের আছে পাঁচটা পাল্লা। তা পাঁচটা পাল্লায় বেলকনির জন্য আমি এটা বানিশ ছাড়া তার থেকে নিচে হলো সাড়ে ছয় হাজার টাকা পার পিস, সিজনিং ট্রিটমেন্ট সহ। আর আমি এখানে তার সে পিক আপে নিবে, পিক আপ ভাড়া সে ভদ্রলোকে দিবে। আর এটা হলো আপনার বেলকনির জন্য আপনারা যদি নিতে যান পাকা দেড় ইঞ্চি ঠিক থিকনেস, আর হলো পাশে হলো সাতাশ ইঞ্চি, হাইটে একাশি ইঞ্চি। এটা যদি এরকম সিজনিং ট্রিটমেন্ট সহ নেন, বানিশ সহ লাগবে হলো আপনার সাত হাজার আট হাজার টাকা, আর বানিশ ছাড়া যদি নেন তাহলে সেক্ষেত্রে লাগবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
তো ভিউয়ার্স এখানে আরো কাঠ রয়েছে, ওগুলো একটু দেখবো, ওগুলো সবই একই মেগুনির।
হ্যাঁ, একই ডিজাইনের পাল্লা। হ্যাঁ
এখন এই পাশে গামারির কিছু কাঠ দেখায় আপনাদেরকে, আবার ডিজাইনটা একটু একই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ জি, একই ডিজাইনের মধ্যে এক ভদ্রলোকে তিনটা পাল্লার আমাকে অর্ডার দিছে গামারি কাঠে। সে এটা যাবে আমাদের এখান থেকে, এখানের অর্ডার, এটা যাবো ইয়াতে কেরানীগঞ্জ।
এটা কোথায় যাবে? কেরানীগঞ্জের।
জি হ্যাঁ, দোকানের অর্ডার।
আচ্ছা, এটা দোকানের অর্ডার। আচ্ছা, এটা কত? ওই একই দাম। কত একটু দামটা একটু বলে দিই।
হ্যাঁ, এটা হলো আপনার বানিশ সারা পর্ব হলো সাত হাজার টাকা, বানিশ সহ পর্ব হলো দশ হাজার টাকা। হ্যাঁ, সিজনিং করা কেমিক্যাল ট্রিটমেন্ট কোনো প্রয়োজন নাই, গামারি কাঠের ট্রিটমেন্ট করা লাগে না, কারণ গামারি কাঠ গনে খায় না।
গুনাখানা।
জি,
তার পাশেরটা দেখি, এটা
এটা হলো চিটাগাং সেগুন কাঠের ফুল শাড়ি, দেখতে পাচ্ছেন কোথাও একটু বল নাই, কারণ এটা বানিশ ছাড়া, ঠিক আছে, বানিশ ছাড়া বেলকুনির জন্য। এটা যদি নিতে যায় সেক্ষেত্রে বানিশ ছাড়া এটা দাম পড়বে হলো চোদ্দো হাজার টাকা, আর বানিশ সহ যদি নিতে যায় সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
তো এবার কাঠ দেখতেছি ভিউয়ার্স, এখানে কাজ চলতেছে কিছু। এটা কি চিটাগং সেগুন?
জি, এটা চিটাগাং সেগুন কাঠের।
এটা ভিউয়ার্স চিটাগং সেগুন। অবশ্য আমার ভিডিও করতে করতে কিছু অভিজ্ঞতা হয়ে গেছে, কাঠ দেখলে আমি এখন চিনতে পারি কিছুটা। এটাতে পল আছে কিছুটা, ফাইভ পার্সেন্ট হবে,
এটা হ্যাঁ এই হ্যাঁ ফাইভ পার্সেন্ট বল আছে, এর কমও আছে, মানে একটু না বললেই হয়।
একটু কম হবে, ফাইভ পার্সেন্টে কম হবে।
হ্যাঁ, টু পার্সেন্ট আছে শুধু।
এই যে এখানে একটু পল দেখতে পাচ্ছেন, এই যে পল, এই যে এখানে একটু পল, এই পল আর নাই, আর সম্পূর্ণ সার।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো সিজনিং করা, ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই।
তো পাকা কত ইঞ্চি?
এটা পাকা দেড় ইঞ্চি, দেড়ের আরও বেশি আছে, ঠিক আছে।
দেড়ের বেশি আছে।
ভদ্রলোক আমার কাছে দেড়ে চাইছে, আমি তার থেকে একটু বেশিও রাখছি যাতে সে সন্তুষ্ট থাকে, ঠিক আছে।
আচ্ছা, এটা কয় পিস অর্ডার?
এটা একসাথে হলো তিনটা সেগুন পাল্লা আর একটা হলো আছে বার্মাটিক পাল্লা।
আচ্ছা,
জি, এটি হলো ইউটিউবের মাধ্যমে অর্ডার হয়েছে। এটা নিবে হলো আপনার গাজীপুর।
গাজীপুর।
জি, গাজীপুর থেকে এক ভাই আইসা দোকানে আইসা আমার ভিডিও দেখা দোকানে আইসা আমাকে অর্ডার করছে।
ওকে ভিউয়ার্স, আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন এবং প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন।
হ্যাঁ
আমরা আবার বলে দিই, ভিডিও দেখে প্রোডাক্ট কিনে আপনারা প্রতারণার শিকার হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের এই কম্পিটিশন মার্কেটে আমাদের আমার সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছে তাদের মালিক সমিতির সাথে, যে কারণে এখানে কোনো আপনারা যদি কেউ প্রতারণার শিকার হন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া, সাথে সাথে ফোন করবেন, সেটা সমাধান পাবেন ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারবেন, তাই কিনা?
জি জি অবশ্যই। যদি কোনো রকম আমাদের থেকে আপনারা মাল কিনা কোনো রকম প্রতারণার শিকার হন তাহলে অবশ্যই আপনি Falak Angel ইয়ে ইয়েতে আপনার নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, সৈকত ভাইয়ের নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমাদের ব্যাপারে তার কাছে বলতে পারবেন।
সৈকত আমার নাম্বার থাকবে, কমপ্লেন দিলে সেটা সমাধান পাবেন,
অবশ্যই আপনারা মানে বিচার পাবেন এবং কি আপনারা সাহায্য সে করবে।
টাকা মিস হবে না, আপনার যেই কোনো জিনিস সমস্যা হলে আপনি সমাধান পাবেন।
জি হ্যাঁ
তো এবার চলে যাচ্ছে নতুন কিছু দরজা কালেকশন, মেগুনি না
হ্যাঁ জি, এটা না, এটা মেহগুনি না, এটা হলো গামারি কাঠ।
গামারি। আচ্ছা
জি, এটা বানিশ করা চলতেছে, মানে হাফ বানিশ হয়ে গেছে, পুরাটা হয় নাই। এটা হলো গামারি কাঠ, চিটাগাং গামারি কাঠ।
আচ্ছা, আমাদের লিয়াকত সাহেবের সাথে শার্টের সাথে কালার কিন্তু ম্যাচিং হয়ে গেছে দরজার, খুবই নাইস। আচ্ছা, বানিশে এটা ফুল হয়নি না?
জি না, এটা ফুল হয় না, এটা বানিশের কাজ চলতেছে অলরেডি।
সিএনসি ডিজাইন না?
হ্যাঁ, সিএনসি ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে।
সুন্দর একটা চমৎকার ডিজাইন।
নতুন একটা কালেকশন। এটা হলো মেন গেটের জন্য, থিকনেসটা আছে পাকা দেড় ইঞ্চি আর হাইট, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি মেপে নেবেন এবং কি আমার থেকে একটু বেশি পাবেন, কম পাবেন না ইনশাল্লাহ।
পাকা দেড় ইঞ্চি মেপে নিবেন আপনারা, পাকা দেড় ইঞ্চি ইনশাল্লাহ।
কারণ আপনারা যেরকম টাকা দিবেন সেরকম আমি প্রোডাক্ট তৈরি করবো, এটাই বাস্তব, ঠিক আছে। কারণ অনেক সময় দেখা যায় আপনি, আমি একটা মাল প্রোডাক্ট বিক্রি করবো সাত হাজার টাকা, আপনি যদি ছয় হাজার টাকা দেন তাহলে আমি কীভাবে দিব? তা সেক্ষেত্রে আমি আমি ছয় হাজার টাকার মালটাই আপনাদের জন্য তৈরি করবো। তাই সেই ক্ষেত্রে এটা আমি বানিশ সহ বিক্রি করছি হলো আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা কত আসতেছে?
গামারি কাঠের পাল্লা জানেন, গামারি কাঠ মেহগনির থেকে অনেক দাম বেশি, তাই সেই ক্ষেত্রে এটার বানিশ সহ পড়বে হলো এগারো হাজার টাকা। আর বানিশ ছাড়া যদি নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো আট হাজার টাকা।
সিজন ট্রিটমেন্ট ছাড়া?
না, সিজনিং করা ট্রিটমেন্ট ছাড়া, কারণ ট্রিটমেন্ট আমরা গামারি কাঠ করি না, ঠিক আছে।
ট্রিটমেন্ট ছাড়া প্রয়োজন পড়ে না, কারণ ওই কাঠ শক্ত তো, গুনে যে কামড়াইবে দাঁত ভেঙে যাবে, এত শক্ত।
ট্রিটমেন্ট গামারি কাঠটা, হ্যাঁ না, কাঠ শক্তের বিষয় না, এই কাঠটা একটু তিতো টাইপের, ঠিক আছে, এই কারণে এটা এটা ঘনে খায় না।
ও, এই জন্য গুনে খায় না, তিতা খাইতে পছন্দ করে না, মিষ্টি হলে খায়।
জি,
তারপর পাশে চলে যায় ভিউয়ার্স, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এটা একই ডিজাইন।
এই একই একই ডিজাইনের আপনার তিনটা পাল্লা এক ভদ্রলোক অর্ডার দিছে, আর আট ডিপ রাউটার সেটাও আমি দেখাই দেবো। মোট সাত ষোলোটা পাল্লা দিছে, সে আমার থেকে দুই ধাপে পাল্লাগুলো নেবে।
এ কি ইউটিউবের অর্ডার?
না, এটা ইউটিউবের অর্ডার না, আমাদের এখানকার এলাকার এলাকার অর্ডার, ঠিক আছে, এটা এলাকার অর্ডার।
এলাকার থেকে অর্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এইভাবে সেই ভদ্রলোক আমাকে ষোলোটা পাল্লার অর্ডার দিছে এবং কি আটটা লোহা কাঠের চৌকাঠের অর্ডার দিছে।
এই ভিতরে একটা দেখতে পাচ্ছি,
ভিতরে আছে
আমরা এইভাবে দেখাই, পুরো না চাপাইলেও চলবে, সমস্যা নেই।
আচ্ছা, যে বাইরে দেখাইছিলাম, হ্যাঁ হ্যাঁ ওই ওই ডিজাইনটা মেহগুনি কাঠের।
ও বাইরে যেটা দেখাইছি ওই ডিজাইনটা। আচ্ছা, তা এখানে যে একটু আগে যেটা দেখালাম বিয়স, এই গামারি এটা তার ডান ডান পাশে চলে যায়, ওইটাতে চলে, এটা না ওইটাই দেখাবো আমরা এখন। এই পাশের গুলো দেখাই, বার্মাটিক। তারপরে
হ্যাঁ, এটা হলো বার্মাটিক কাঠের। ওই যে বলছিলাম আমি তিনটা চিটাগাং সেগুন কাঠ এবং কি একটা বার্মাটিক কাঠ এক ভদ্রলোক গাজীপুর থেকে অর্ডার করছিল। এই মাল পঁচিশ তারিখে ডেলিভারি যাবে।
আর বার্মাটিকের উপরে কোনো কাঠ হয় না, এটা সবাই জানে, বার্মাটিক সবচেয়ে সেরা।
হ্যাঁ, এটার ভিতরে কোনো রকম, আগের ভিডিওতে আমি দেখাইছিলাম প্লেন পাল্লাটা, তা যারা ভিডিওগুলো আগের ভিডিও আমার দেখছে তারা অবশ্যই বুঝতে পারছে পাল্লার ভিতরে কিন্তু কোথাও একটু জ্বালা দাগও ছিল না। তা যাই হোক, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ একটা কাঠ দিয়ে পাল্লাটা বানানো, পাকা দেড় ইঞ্চি থিকনেস, আর পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট আছে একাশি ইঞ্চি।
এটা কত পড়ছে?
এটা বানিশ সহ বিক্রি করছি হলো আমি তিরিশ হাজার টাকা। আর বানিশ ছাড়া যদি কেউ নিতে যায় সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা। কারণ বার্মাটিক কাঠ এটা আসলে খারাপ করে বানিশ করা যায় না, এটা সময় লাগাইতে হয়।
ছাব্বিশ হাজার।
কারণ এত দামি কাঠ যদি আমি তাড়াহুড়ো করে এই যে মেহগুনি কাঠ, সেগুন গামারি কাঠের মতো আমি বানিশ করি, সেক্ষেত্রে পাল্লাটা যেরকম দামি কাজটাও সেভাবে করতে হয়, এই কারণে এটা খরচটা একটু বেশি।
পাশেরটা একটু দেখি,
পাশে আছে চিটাগাং সেগুন কাঠের একটা পাল্লা।
চিরাং সেগুনের। হ্যাঁ,
জি, চিটাগাং সেগুন কাঠের একটা পাল্লা, উনচল্লিশ ইঞ্চি পাশে, হাইটে আছে একাশি ইঞ্চি। এটা দেড় ইঞ্চি নাই, এটা দেড় ইঞ্চির তো একটু কম আছে, কারণ এটা আমার দোকানের স্যাম্পলের জন্য আমি বানাইছিলাম, কিছু ওয়েস্টেজ কাঠ ছিল সেই কাঠ দিয়ে আমি বানাইছি, বানিশ করে রাখছি।
এটা দেড়তে কম আছে।
মানে দেখা যায় আমি তাদেরকে মানে যারা ভিডিওগুলো দেখে অর্ডার করে তাদেরকে একটা মডেল দেখানোর জন্য আমি এই পাল্লাটা তৈরি করছি, ঠিক আছে।
ওকে,
তো এই পাল্লা যদি এইভাবে যদি পাকা দেড় ইঞ্চি দিয়ে যদি নিতে যায় সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো বানিশ সহ আঠারো হাজার টাকা, বানিশ ছাড়া পড়বে হলো পনেরো হাজার টাকা।
তো ভিউয়ার্স আর বেশি বড় করব না, এখানে দরজাগুলো দেখবেন ভিডিওর স্ক্রিনে, আপনারা সরাসরি কথা বলবেন। এটা কি কাঠের? মেহগনি কাঠের নাকি গামারি?
না না, এটাও গামারি কাঠের। ওই যে আপনার আটটা সাতটা পাল্লার ভিতরে এই এই ডিজাইন আছে হলো আপনার চারটা।
চারটা। আচ্ছা,
জি, সে আটটা। আর এটা হলো সলিড পাল্লার উপরে রাউটার ডিজাইন করা।
এটা কত প্রাইস করে?
এটা যদি বানিশ ছাড়া নেয় সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো সাত হাজার টাকা, আর বানিশ সহ নিতে গেলে দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার। ভিউয়ার্স এবার আমরা চলে যাচ্ছি ভিতরে ফ্যাক্টরিটা ভিজিট করবো। যে ডানে বামে কিন্তু অনেক পাল্লা রাখা আছে, এই যে সলিডের উপরে রাখা আছে। এটা হলো এই যে গামারি কাঠের সলিড যে ছিদ্র, অরিজিনাল ছিদ্র হলো গামারি কাঠের, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, জি
এরকম ছিদ্র দেখে কিনবেন, অনেকে আপনাকে সমান দেবে, এটা অরিজিনাল গামারি থাকবে না, হয়তো চিরাং গামারি পাবেন না, অন্য গামারি পাবেন।
জি হ্যাঁ
অরিজিনাল চিরাং গামারির ছিদ্র থাকবেই বাধ্যতামূলক।
জি।
তো ভিউয়ার্স দেখি এখানে তাদের এই যে ফার্নিচারের কথা যে বলছিলাম, এই যে খাটটা দেখুন, তারা যে এখানে এই খাটটা সম্বন্ধে একটু বলেন না আমাকে।
এই খাটটা হলো চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে। এটা হলো বানিশ ছাড়া যাবে। বলছিলাম ওই যে বারো পিস পাল্লার সাথে ফরিদপুর ভাঙ্গা থানায় এক ভদ্রলোক আমাকে এই পাল্লা এই খাটটা অর্ডার দিছে, পাঁচ ফুটি খাট। পাঁচ ফুটি খাট সে বানিশ ছাড়া নিবে, তার বাড়িতে তার নিজস্ব লোক আছে বানিশ করবে। তো সে বানিশ ছাড়া নিছে, আমি বানিশ ছাড়া তার কাছে বিক্রি করছি আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে ফার্নিচারও দেখতে পাচ্ছি এবং কি যে যার সেক্টরে কাজ করতো ভিডিও করার জন্য একটু অফ রাখা হয়েছে। এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠের?
এগুলো এখানে সিটা জি জি এগুলো হ্যাঁ মেহগনি কাঠ সিজনিং করা।
এগুলো সিজনিং করা না? এই কালারটা বোঝা যাচ্ছে সিজনিং করার।
আর নিচে আছে শিলকড়ই কাঠও আছে, সেগুন কাঠও আছে, আর এদিকে অসংখ্য কাঠ আছে। আর আমাদের গোডাউনে পাল্লা আছে, কাঠ আছে। দেখা যায় জায়গা স্বল্পতার কারণে আমি সব দরজাগুলো মানে ভিডিওতে দেখাইতে পারতেছি না। যারা আমার ভিডিওটা দেখবেন, যদি কারো দরজা প্রয়োজন হয়, আমার কথা এবং কি আমার মাল দেখে যদি আপনাদের ভালো লাগে, তা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদেরকে মোবাইলের মাধ্যমে, ইমোর মাধ্যমে অসংখ্য ডিজাইন দিতে পারবো।
অনেক নাইস কিন্তু ভিউয়ার্স, এবং কি তার নিজস্ব কারখানা বিদায় আপনারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবেন, এতটুকু কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন। কারণ আপনারা শোরুম যাদের অনেকে থাকে দেখা যায় কারখানা থাকে না, এটা কিন্তু হইতে পারে স্বাভাবিক। আর সবকিছু সবার একসাথে গোছায় নিতে পারে না, এই জন্য ওনার যে কার রয়েছে ভিউয়ার্স এটা তার নিজস্ব কারখানা, কারখানা থেকে আপনারা প্রোডাক্টটা নিলে একটু অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। আমি এখন কার্ডটা শো করবো, বেশি বড় করে ফেলবো না, বারো মিনিট করে ফেলছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে মারিয়া door অ্যান্ড ফার্নিচারের যে দুইটা নাম্বার উপরের গ্রামীণ দুটোতেই ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার রয়েছে। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হবেন না, ব্রিজের আগে ডানের দিকে যে গলি গেছে গলিটা ডানে মোচন নিয়ে বামে তাকালে দিয়ে দেখতে পারবেন, তাদের উপরে ব্যানার দেওয়া আছে মারিয়া door অ্যান্ড ফার্নিচার। তো এই মহামারী পরিবেশে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এক এক একজন আরেকজনের প্রতি সবাই সবার প্রতি যেন আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।